কুমড়ো শাক বাজার থেকে নিয়ে এসেছিলাম। কুমড়ো শাকের তরকারি মানে নিরামিষ তরকারি, বড়ি দিয়ে যেটা রান্না করা হয়, ভীষণ ভালো লাগে। সেই রেসিপিটা একদিন তোমাদের সঙ্গে শেয়ার করব। যাদের যাদের কুমড়ো শাক পছন্দ তারা অবশ্যই বিভিন্ন ধরনের রেসিপি জানে কুমড়ো শাকের, কিন্তু আমার যেটা পছন্দ সেটা কিন্তু তোমাদের সঙ্গে শেয়ার করব। আজকে কুমড়ো শাকটা রান্না করবা করব না, মানে এটা গুছিয়ে সুন্দর করে আমি ফ্রিজে রেখে দেবো, অন্য দিন করবো। কারণ এখন যদি আমি কেটে কুটে না রাখি এটা কিন্তু এমন শুকিয়ে যাবে আমি আর ছাড়াতে পারবো না। তা আজকেই এনেছি সকালবেলা, তো ভাবলাম যে আজকেই আমি কেটে কুটে সুন্দর করে প্লাস্টিকের মধ্যে ঢুকিয়ে ওটা মুখটা বন্ধ করে ফ্রিজে রাখবো, তাহলে দু তিন দিন তাজা থাকে। তো আজকে আমি কাটছি, এটা আমি কালকেই রান্না করে ফেলবো। দুদিন পরে রান্না করলে কি হবে, পাতাগুলো মানে শক্ত মতো হয়ে যাবে, গলতে চাইবে না, খেতেও ছিবড়া ছিবড়া লাগবে। তো আজকে আমি সুন্দর করে কেটে কুটে রাখবো। বন্ধুদের একটা কথা বলি, যেটা হচ্ছে যে আমি ইউটিউব ভিডিও করি যেগুলো এখনও তেমন কোনো সাড়া পাইনি। তো তোমাদের কাছ থেকে একটাই পরামর্শ আমি চাই যে ইউটিউবে ভিডিও করতে গেলে আরও কত রকমভাবে উন্নতি করা যায় সেটা আমাকে একটু কমেন্ট বক্সে জানিও। যদিও আমি অনেকের ভিডিও দেখে দেখে শিখছি, অনেকের কাছ থেকে শুনে শুনে শিখছি। এখন আমি রান্নাঘরে বসে মন দিয়ে কিন্তু এই কাজগুলো করছি আর তোমাদের সঙ্গে শেয়ার করছি। আর এই কথাগুলো যাতে তোমাদের বলতে পারি সেজন্য অনেকটা সময় ধরে এই কাজগুলো করছি আর সেই সময়টাই তোমাদের সামনে উপস্থাপন করছি। আর একটা কথা বলি যে সকালবেলাটা কিন্তু আমাদের পাশে যে বাজারটা আছে আর সেখানে অনেক টাটকা সবজি পাওয়া যায়। কুমড়ো শাকটা একেবারেই টাটকা ছিল, আর যার জন্য আমি লোভ সামলাতে পারিনি। আর কুমড়ো শাক বাড়িতে কেউই তেমন খায় না, যা রান্না করব আমার একার জন্যে। তা মনে হচ্ছে যেন একটা ডগা হলেই ভালো হতো, কিন্তু তা না, দোকানদার আমাকে তিনটে ডগা দিয়ে দিয়েছে। তো সেই তিনটে ডগাটাই আমি রেখে দিচ্ছি কেটে কুটে রান্না করব। আমি জানি যে এই কুমড়ো শাকটা আমি একাই একদিনে খেতে পারবো না, আবার দু তিন দিন সময় লাগবে, মানে দু তিনবার খেতে হবে, আমি একাই খাবো। এর মধ্যে জাস্ট আমি রসুন আর বড়িটাই ইউজ করব। আর যাই হোক, তার রেসিপি আজকে আর শেয়ার করছি না। আজকে শুধু আমি কেটে কুটে রাখছি আর তোমাদের সঙ্গে গল্প করার জন্যেই এই সময়টা বেছে নিয়েছি। কেন অন্যান্য কাজকর্ম করতে এক জায়গায় থাকা যায় না, এদিক ওদিক যেতে হয়। তো এই শাক কাটতে কাটতে বেশটা সময় তোমাদের সঙ্গে গল্প করা যাবেই বলেই আমি ক্যামেরার সামনে বসে এই শাকটা কাটছি। তিনটে ডগা এনেছি, আর এর মধ্যে দুটো আলু দিলেই মনে হয় কমপ্লিট হয়ে যাবে। তার মধ্যে এমন একটা ডগা দিয়েছে সরু ফিনফিনে, এই ডগাটার থেকে যে ডাঁটাগুলো পাওয়া যাবে জানি না খাওয়ার মতো হবে কি না, তবুও কেটে রাখি, কারণ এখন তো কুমড়ো শাক ওজনে বিক্রি হয়। আমরা মানে একটু আগের দিকে, যাই হোক আমাদের বাড়ির দিকে, এখন তো আমি শিফট হয়েছি নতুন জায়গায়, তো গ্রামের দিকে কুমড়ো শাক এমনিই বাঁধা থাকতো, সেই আটি হিসেবে বিক্রি হতো, কিন্তু এখন দেখি এই কুমড়ো শাক ওজনে বিক্রি করে। এই কুমড়ো শাকটা কিন্তু ওজনেই বিক্রি করেছে, মানে আমি কিনেছি। আর একটা ফিনফিনে ডগা দিয়েছে, এটা আমি বুঝতেই পারিনি, ভেতর থেকে কী যে বলে ওরা, এত তাড়াহুড়ো করে বলে বুঝতেও পারি না, চো নিয়েই নিলাম। আর কুমড়ো পাতা যেগুলো একটু শক্ত, মানে তুলনামূলক, কচি পাতাগুলো তো আমি ডগার সাথে রেখে দিয়েছি, আর একটু শক্ত যেগুলো সেগুলো আলাদা করে রেখেছি। আর এই দেখো প্যাকেটের মধ্যে আমি কুমড়ো শাকটা কেটে কুটে মুখটা বন্ধ করে রেখেছি, এভাবেই আমি ফ্রিজে সবজির ঝুড়ির মধ্যে রাখবো। আর এদিকে আমি চারশো গ্রাম মতো চিংড়ি মাছ এনেছি, একটু ছোট, তাই জন্য এর খোসাটা কমপ্লিটলিভাবে ছাড়াইনি আমি। আর মা বল বলতো যে চিংড়ি মাছের যে খোসাটা ওটাই নাকি তেলে দিলে একটা চিংড়ি মাছের গন্ধ বের হয় প্রপারলি। আর আজকাল তো আমরা চিংড়ি মাছের খোসা ছাড়িয়ে রান্না করি। আর মশলা হিসাবে নিয়ে নিয়েছি টমেটো, পেঁয়াজ, রসুন, আদা একসঙ্গে আমি পেস্ট করে নেব। আর নুন হলুদটা ভালো করে চিংড়ি মাছের না মাখিয়ে রাখলে ওর মধ্যে নুন হলুদটা ভালো করে ঢুকবে না, তার জন্য ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নিচ্ছি। একটা চামচ ব্যবহার করছি, হাতে বারবার মাছ মাছ ভালো লাগছে না, ওই জন্য চামচটা ব্যবহার করছি। কড়াইতে তেল দিয়েছি, কড়াইটা বেশ কালো হয়ে গেছে, এটা আবার কিছু করার নেই, এটা আর উঠছে না। ও দিদি বলল, যাই হোক আমার কোনো অভিযোগ নেই, রান্নার মধ্যে নোংরাটা না গেলেই হলো, কিন্তু সত্যিই উঠছে না। তো চিংড়ি মাছটা আমি একবারেই দিয়ে দিলাম, অনেকটা তেল দিয়েছি, ভেবেছিলাম দুবার দেবো, কিন্তু আমি একবারেই দিয়ে দিয়েছি, কারণ চিংড়ি মাছ খুব একটা ভাজতে হয় না, অল্প ভাজলেই হয়। তো আমি চিংড়ি মাছটা একসঙ্গে দিয়ে দিয়েছি, কারণ যখন আমি তেলটা ঢালছিলাম হুট করে মানে পড়ে গেছে, অনেকটা তেল পড়ে গেছে, তো আমার আর কিছু করার নেই। আবার ভাবলাম নামিয়ে রাখবো, তো একসঙ্গে চিংড়ি মাছটা ভেজে নিই, কারণ যে তেল থাকবে তেলের মধ্যে তো বেশটা মশলা যাবে, অসুবিধা হবে না। তো চিংড়ি মাছটা আমি ভেজে নিচ্ছি। কয়েক কিছু কিছু মাছের খোসাটা রয়ে গেছে, ওগুলো আমি ছাড়াইনি, দেখা যাক কতটা সুগন্ধ বেরোয়। যদিও চিংড়ি মাছটা ছোটো বলেই কিন্তু আমি এটা ছাড়াইনি। এরপর ওই তেলেই যে মশলাটা পেস্ট করলাম সেই মশলা মশলাটা কিন্তু আমি ঢেলে দিয়েছি। আর তেল মোটামুটি হয়ে গেছে, আমার মনে হয় আর একটু তেল লাগবে, তবু দেখি এরপর যদি তেল লাগে অবশ্যই দেব। আর যে আলুটা আমি তরকারিতে দেব সেই আলুটা মশলার মধ্যেই আমি দিয়ে দিয়েছি, কারণ আলুটা সিদ্ধ হতেও সময় লাগবে। তো আলুটা সিদ্ধ হতে হতে মশলাটা কষা হতে হতে দুটোই একসঙ্গে মোটামুটি হয়ে যাবে, কারণ এর ভেতরে কিন্তু আমি এঁচোড় দেবো। এঁচোড়টা আমি প্রেশার কুকারে আগে থেকে সিদ্ধ করে রেখেছিলাম। আর এঁচোড়টা সিদ্ধ করে রেখেছি এই কারণে একটা সিটি দিয়ে রেখেছি যাতে খুব তাড়াতাড়ি রান্নাটা হয়ে যায়। আলুটা দিতে ভুলে গেছিলাম, তাই মশলার মধ্যে দিয়ে এটা মোটামুটি সিদ্ধ করে নিচ্ছি। তো সিদ্ধ করা যে এঁচোড়টা ছিল সেটাই মশলার মধ্যে ঢেলে দিলাম। আর মশলার মধ্যে আরও কিছু জিনিস গেছে যেটা দেখানো হয়নি। আদা জিরে, আদা জিরে না সরি, জিরে আর ধনিয়া গুঁড়ো রয়েছে আর লঙ্কার বাটা রয়েছে, এই তিনটেও দিয়ে দিয়েছি। আর এর মধ্যে চিংড়ি মাছটাও দিয়ে দিলাম। তো একসঙ্গে কষানো হবে। একসঙ্গে কষাতে একটু সময় লাগে তো, কারণ এঁচোড় তো শুধু সেদ্ধ করা, ওর মধ্যে মশলাটা ভালো করে ঢুকবে। এতক্ষণে কিন্তু সবজিগুলো মোটামুটি সেদ্ধ হয়ে গেছে, শুধু কষানোটাই বাকি। একটু তেলের প্রয়োজন হবে দেখে মনে হচ্ছে। আর যাই হোক, একটু সময় নিয়ে একটু কষালাম। আর এর মধ্যে কিন্তু ঠান্ডা জল একদমই দেবো না। ঠান্ডা জল দিলে কী হবে, তরকারির টেস্টটা অনেকটাই কমে যায়। কারণ এই তরকারিটা পুরোটাই গরম এখন, এর মধ্যে ঠান্ডা দিলে পুরো তরকারিটার একটা উল্টো রিয়াকশান হবে। ওই জন্য আমি মোটামুটি জলটা গরম করেই দেবো। আর যেহেতু এখানে এঁচোড়টা সিদ্ধ করা অবস্থায় রয়েছে, আলুটা মোটামুটি সিদ্ধ হয়ে গেছে, তা গরম জলটা দিলে একদম পারফেক্ট হবে। ঠান্ডা জলটা দিলে ওটা উল্টো রিয়াকশান, টেস্ট অনেকটাই কমে যায়। যে কোনো তরকারিতে যদি গরম জল দাও তাহলে কিন্তু টেস্ট কিন্তু অনেকটাই বেড়ে যায়, আর ঠান্ডা জল দিলে কিন্তু টেস্টটা অনেকটা নিচে নেমে যায়। কারণ গরম জলের মধ্যে ঠান্ডা জল দেওয়াটা ঠিক না। কারণ আমরা সবসময় চাই যে যে কোনো তরকারি টেস্টের দিক থেকে অনেক ভালো হোক, সেভাবেই আমরা মন দিয়ে রান্না করি। ওই জন্য যে কোনো তরকারি হোক, ডাল হোক, গরম জলটা দিলে একদম পারফেক্ট হয়। মাংসতেও হোক, সয়াবিন হোক, যে কোনো তরকারিতে গরম জল দিলেই ভালো হয়। তো আমিও গরম জল দেবো ওর মধ্যে। আর এর মধ্যে যে এঁচোড়টা আমি দিয়েছি, আমি কিন্তু বাড়িতে বসে একদমই কাটিনি, এটা বাজার থেকে নিয়ে এসেছি। ওজন করার পরে, এখন তো বাজার থেকে এঁচোড় কেটে দেয়, কিন্তু প্রপারলি কাটা হয় না, ভেতরের যে জিনিসগুলো রয়েছে ওগুলো আর ফেলে না। তো বাড়িতে এনে যে ফেলবো সেটাও না, আমি ভেবেছি যে সবাই এইভাবেই খায়, এখন খাওয়া এরকমই হয়ে গেছে। যখন আমি হস্টেলে থাকতাম এইভাবেই খেয়েছি, কিন্তু বাড়িতে যখন রান্না করতো গ্রামের বাড়িতে মা রান্না করতো, তখন কিন্তু এই জিনিসগুলো ফেলে দিত, শুধু বীজটা আর বাইরের যে মাংস জায়গাটা থাকে, মানে প্রপারলি যে এঁচোড়টা জায়গা আছে সেটা দিয়ে রান্না করতো। কিন্তু এখন কিন্তু এগুলো সবই খায়। তো বাজার থেকেই কেটে এনেছি, কারণ এঁচোড় যদি বাড়িতে বসে কাটাকাটি করতে হতো আমি কিন্তু একেবারেই এঁচোড় খেতাম না। তো বাজার থেকে কাটা এঁচোড় নিয়ে এসেছি, যতটুকু এনেছি মোটামুটি আমার পঞ্চাশ টাকা মতো এঁচোড়ের দাম নিয়েছে। আর চারশো গ্রাম চিংড়ি মাছ, এই হচ্ছে মেন ব্যাপার। আর মশলাপাতি যা যা সে তো কমন মশলা, আমরা সাধারণত যেসব মশলা খেয়ে থাকি তোমরা তো দেখলে, ঠিক সেই ধরনের মশলাটাই এর মধ্যে যায়। কেউ কেউ আবার এর মধ্যে দইও দিতে পারে, দই দিলে একটা আলাদা টেস্ট চলে আসে। আর যাই হোক, আমি এখানের মধ্যে জল দিয়ে দিলাম। লাস্টে এর মধ্যে নুন যাবে আর না, নুনটা তো দিয়ে দিয়েছি, সরি, এর মধ্যে মিষ্টি যাবে, গরম মশলা যাবে। কেউ যদি আবার ঘি পছন্দ করে তো ওর মধ্যে ঘিও চলে যেতে পারে। ঘি দেওয়াই যায়, অসুবিধা হয় না। নিরামিষে তো ঘি অবশ্যই যাবে, চিংড়িতেও অনেকে ঘি খায়। ঝোলটা ফুটতে শুরু করেছে, এর মধ্যে গরম মশলা দিয়েই আমি নামিয়ে ফেলবো। তোমাদের কেমন লেগেছে আমার এই এঁচোড় চিংড়ির রেসিপি অবশ্যই কমেন্ট করে জানিও। আর meghbalika-vlog channel থেকে সকলকে জানাই স্বাগত, সাথে থেকেও পাশে থেকেও, এবং অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করো যারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি। ভালো লাগলে অবশ্যই শেয়ার করো। আর সবাইকে জানাই আমার পক্ষ থেকে অনেক অনেক ভালোবাসা, অনেক অনেক শুভেচ্ছা। Tata, bye bye.